জলপাইগুড়ি রানের মধ্য দিয়ে শেষ হলো উৎসব। জলপাইগুড়ি রানের মধ্যে দিয়ে শেষ হলো প্রথম জলপাইগুড়ি উৎসব। এদিন জেলাসহ অন্যান্য রাজ্য থেকে প্রচুর সংখ্যক প্রতিযোগী এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। দশ কিলোমিটার, পাঁচ কিলোমিটার সহ দু কিলোমিটার এবং রান ফর ফান এই তিন বিভাগে এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এদিন প্রায় পাঁচশোরও বেশি প্রতিযোগী বিভিন্ন প্রতিযোগিতায় অংশ নেয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা শাসক Shama Parvin, D I G Murshidabad range Syed Wakar Raja, D I G Jalpaiguri range Nimbalkar Santosh Umrao, police super Umesh Ganpat Khandawale, অতিরিক্ত জেলা শাসক ধীমান বারুই, অতিরিক্ত জেলা শাসক রৌনক আগরওয়াল, অতিরিক্ত জেলা শাসক প্রিয়দর্শিনী ভট্টাচার্য, ডিএফও জলপাইগুড়ি সহ অন্যান্য আধিকারিকেরা। এদিন সকাল থেকেই প্রবল ঠান্ডাকে উপেক্ষা করে আট থেকে আশি সকলকে এই ম্যারাথনে দৌড়াতে দেখা যায়। এই প্রতিযোগিতাকে কেন্দ্র করে শহরে কড়া নিরাপত্তায় মুলে ফেলা হয়েছিল। গানের তালে নাচের ছন্দে প্রতিযোগীদের উৎসাহ দিতে দেখা গেল প্রশাসনিক আধিকারিকদের। ম্যারাথন দৌড়ের পাশাপাশি ভোটার্স ডে উপলক্ষে একটি সুসজ্জিত ট্যাবলোরও উদ্বোধন করা হয় এদিন। এই বিষয়ে জলপাইগুড়ি পুলিশ সুপার খান্ডাবাহালে উমেশ গণপত জানান, জলপাইগুড়ি জেলা প্রশাসন এবং জলপাইগুড়ি পুলিশ প্রশাসনের যৌথ উদ্যোগে এই দৌড় প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। আমরা ব্যাপক পরিমাণ সাড়া পেয়েছি। যে সকল প্রতিযোগী এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে তাদের সকলকে সার্টিফিকেট এবং মেডেল পরিয়ে সংবর্ধনা জানানো হয়েছে। পুরুষ এবং মহিলা এই দুটি বিভাগে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থানাধিকারীকে পুরস্কার সহ অর্থমূল্য তুলে দেওয়া হয়।
তো আমরা যেভাবে রেসপন্স পেয়েছি, আপনি দেখছেন সকাল আমরা চারটা থেকে লোক এখানে আসা শুরু করেছিল, কিছু লোক তো রাত্রে থেকে এসেছিল। আর যেভাবে পেয়েছে, আর আমরা দেখুন পুরো টাউনের মধ্যে যেভাবে র্যালির স্বাগত করেছে, যে যখন দৌড় করেছে, তো টাউনের লোক থেকে খুব ভালো রেসপন্সটা পেয়েছে। আর এখনই আপনি দেখতে পারে সকাল থেকে চারটা থেকে এসে লোক এখন সবাই আসে, সবাই উৎসাহিত আসে, এটা খুবই ভালো। আর একটা নিশ্চয়ই জলপাইগুড়িবাসী দেখিয়ে দিয়েছে যে আমরা প্রত্যেকবার বলি জলপাইগুড়ি একটা কালচারাল সাংস্কৃতিক টাউন, আর সেটা আমরা জলপাইগুড়ি উৎসবের মাধ্যমে সেভাবে রেসপন্স আমরা জলপাইগুড়ি বাসী থেকে পেয়েছে। সেই জন্য আমাদের আর মোটিভেট হয়ে আর উৎসাহে আমরা আর ভালো করে বড় করে তুলতে পারব।
জলপাইগুড়ি থেকে সায়ন সেনের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।